সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম হঠাৎ করেই বললে চলে সেই উত্তরবঙ্গের একেবারে বর্ডারের ধার ঘিসে যে হাট, সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জের দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আসতে চাচ্ছেন, তারা আসতে হবে সর্বপ্রথম চাঁপাই সদরে। সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাচ্চা সহ যে ফ্রিজিয়ান দুধের গাভী গরুগুলো আছে আপনার হাই পার্সেন্টেজের, সেই গাভী গরুগুলোই দেখাবো ইনশাল্লাহ, যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলো ব্যাপারী ভাইদের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটু এক নজরে ঘুরে ঘুরে দেখাই যে আমদানিটা কত, তারপরে কিন্তু এই গরুগুলো দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে ছোট বড় মাঝারি সব গাভী কিন্তু এখানে দেখা যাচ্ছে দর্শক দেখেন, এই যে মাঝারি ছোট সব ধরনের গাভী কিন্তু দেখা যাচ্ছে এখানে। আর ভালো ভালো গাভী কিন্তু মানে আর হাটের শুরুতে কিন্তু বিক্রি হয়ে যায় দর্শক। ভালো মানের গাভী গরুগুলো কিন্তু হাটের শুরুতেই বিক্রি হয়ে যায়। অবস্থাটা দেখেন কতটা আমদানি হয়েছে, অনেকটাই আমদানি হয়েছে। এই যে এখানে কিন্তু হাই পার্সেন্টেজের একটি বড় গাভী দেখতে পাচ্ছি, বড়। একটু কথা বলি চলেন। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই একটা
একটাই। সাথে এটার কি বাচ্চা?
বেটা।
বেটা বাচ্চা এটা না?
জি,
মাশাআল্লাহ, দেখেন দর্শক অনেক বড় কিন্তু, সাথে বেটা বাচ্চা। কয় লিটার দুধ আসতে পারে এটার?
এটা পনেরো, দশ পনেরো,
পনেরো লিটার না? এই যে পনেরো লিটার দুধ আসতে পারে আর কি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। কেমন চাচ্ছেন এটার দাম?
দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশ চা হচ্ছে। দাঁতে কয়টা ছিল এটা?
আপনার কথা বলতে পারবো না,
দাঁতের কথা বলতে পারবেন না? না, কাস্টমারে কেমন দাম দিচ্ছে এর মধ্যে?
আসছে
সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
দুই ভাঙতে বলছে।
দুই ভাঙতে বলে, আর বিক্রি করতে হলে দুই প্লাস যাইতে হবে। এই যে দুই ভাঙতে বলে, দুই প্লাস যাইতে হবে আর কি। দেখেন মাশাআল্লাহ বড় বড় গাভীও কিন্তু আছে, অলরেডি বিক্রি হয়ে গেছে। এইখানে একটি দেখা যাচ্ছে, এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন, এগুলোর কিন্তু দুধ হয় মাশাআল্লাহ, ভালো দুধ হয়। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। সাথে কি বাচ্চা এটার? বেটি বাচ্চা এটা না?
বেটি বাচ্চা,
এই যে এক লক্ষ পঁয়ত্রিশ আছে। দুধ কেমন আছে এটার?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। দর্শক পাঁচ লিটার হতে পারে। এই যে দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ চাও দাম।
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
একশো আট দশ
একশো আট দশ দেয়। কেমন হলে টার্গেট করতেছেন ছাড়ার?
পনেরো ভিতর।
পনেরোর ভিতরে ছাড়ার টার্গেট করতেছে আর কি। এই যে দেখেন বড় বড় গাভীও কিন্তু আছে, আড়াইশো। এই যে দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, তলা মাঠের গেটআপটা দেখেন। এই যে কেমন চাচ্ছেন এটার দাম?
না হলে না হলে
কেমন চাচ্ছেন ভাই, কেমন চাচ্ছেন?
আপনাকে একবার ছোট্ট করে দাম দেওয়ার মতন চিন্তা ভাবনা করেন।
এই যে দেখেন তলাবাটটা একটু দেখাই, তলাবাটটা দেখেন কত বড় তলাবাটটা দেখেন মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটার?
এই যে ব্যক্তি বাচ্চা, এই যে
বেটি বাচ্চা না? শুয়ে আছে এটা। এই যে এটা, এই যে বেটি বাচ্চা মাশাআল্লাহ, বেটি বাচ্চা সাথে বেটি বাচ্চা।
ভাই কোথায় জানি না,
এই যে এখানেও কিন্তু একটি বড় গাবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে
বাচ্চা আছে আপনার?
এই যে সুপরিচিত ব্যাপারী কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
প্রেগনেন্ট ওটা কি বিক্রি হয়ে গেছে? বড়টা হয়ে গেল না?
হ্যাঁ ওটা হলো ভাই,
কত দিয়ে বিক্রি করলেন শেষে?
ওটা দুই লাখ পাঁচ দিলাম, একটা তিন লাখ বিক্রি করেছি।
দুই লক্ষ পাঁচে বিক্রি করলেন, তিন লক্ষ বিক্রি হয়েছে না? এটা কেমন চাচ্ছেন?
এটার দাম একশো নব্বই চাচ্ছি ভাই।
একশো নব্বই চাচ্ছেন। দুধ কেমন আছে ভাই এটার?
জি, এটা দুধ ষোলো সতেরো কেজি আসছে
ষোলো থেকে সতেরো কেজি আসতেছে। এই যে মাশাআল্লাহ তলা মাঠগুলো দেখেন।
দুবারে।
সাথে কি বাচ্চা ভাই এটা?
ষাঁড় বাচ্চা, এই লাল বাচ্চাটা ষাঁড়,
ষাঁড়। এই যে না, এই যে দর্শক সাথে ষাঁড় বাচ্চা কিন্তু। দাঁতে কয়টা ছিল ভাই?
ছয় দাঁত আছে।
ছয় দাঁত আছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
দাম বলছে ভাই ষাট পঁয়ষট্টি, কেউ দেড়শো বলছে,
ষাট পঁয়ষট্টি দাম, কেউ দেড়শো বলে না। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
এক লক্ষ পঁচাত্তর হলে দিয়ে দেওয়ার টার্গেট করতেছেন মাশাআল্লাহ। দেখেন দর্শক গরুটা দেখেন, এটা আপনার না?
এটা আমার ভাই,
এটাও আপনার। এটা রানী শঙ্কর না?
একবার রানী গরু ভাই। জি জি। আর এই বাচ্চা দেখেন, মুন্ডি বাচ্চা ভাই, যে বাচ্চা হয়েছে মুন্ডি বাচ্চা।
এই যে দেখেন মুন্ডি না?
জি, বকন বাচ্চা মুন্ডি।
এই যে মুন্ডির বকনা, এই যে দেখেন মাশাআল্লাহ। দেখেন দর্শক এই যে কোয়ালিটি দেখেন। কেমন কেমন চাচ্ছেন এটার দাম?
ওটা একশো পঁচাত্তর দাম।
একশো পঁচাত্তর।
জি, ওটা দুধ একবারে সাত সাড়ে সাত করে আসছে সকালবেলা,
দুধ কত লিটার আছে এটা? সাত সাড়ে সাত। সারাদিন তাহলে কত হবে এটার?
দশটা আসছে দুবারে।
দশটা। কেমন হলে ছাড়া যায় এটা?
ওটা ধরেন যে একশো ষাট হলে দিয়ে দেবো।
একশো ষাট হলে দর টার্গেট। এই যে দর্শক, এই যে বকনা বাচ্চা, এই যে এক লক্ষ ষাটের টার্গেট করতে আছে আর কি মাশাআল্লাহ। দেখা শোনা চলতেছে।
রাজা হইলে
বাছুর ছিল পেটে, তখন ফিরে গেল, গরু ভেঙে গেল।
এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, আমদানিটা ঘুরে ঘুরে দেখায়, একটু ঘুরে ঘুরে আমদানিটা দেখায়, তাহলেই কিন্তু ধারণা হয়ে যাবে, হয়ে যাবে ধারণা। এই যে বাচ্চা দেখেন, দেখাশোনা চলতেছে দর্শক। হাট কিন্তু শেষের মুহূর্তে, কারণ ভালো ভালো গাভী আগেই বিক্রি হয়ে যায়। ভাই এটার সাথে কি বাচ্চা আছে?
বেটা।
বেটা বাচ্চা। কেমন চাচ্ছেন দাম এটার?
দাম দুইশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ। কত লিটার দুধ হতে পারে এটার?
বাইশ লিটার,
বাইশ লিটার। দুই লক্ষ পঁচিশ টাকা দাম, বাইশ লিটার দুধ হতে পারে, সাথে বেটা বাচ্চা। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মধ্যে?
আশি পঁচাশি নব্বই,
এক লক্ষ আশি পঁচাশি নব্বই পর্যন্ত দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
ওই দুইয়ের উপর।
দুই পার হতে হবে দর্শক, দুই লক্ষ টাকা পার হতে হবে আর কি। একটু কোয়ালিটিটা দেখাই মাশাল্লাহ। এই যে দেখেন তলা মাঠের গেটআপটা ভালো আছে কিন্তু। এই যে দবির কাছে আসা কিন্তু কি, এই যে দামাদামি চলতেছে কিন্তু দবির চাচার সাথে,
কেনা জিনিস বুঝতে পারছেন না দাম, কেনা জিনিস।
দবির চাচার সাথে দামাদামি চলতেছে, দেখা যাক কি হয়।
না না, পাঁচশো টাকা কমলো না, পাঁচশো টাকা দিয়ে আপনাকে আর কিছু বলবো না। যান ছাড়েন, মানেন মানেন, থাবা মারেন, যান বাল আমার দু তিনশো টাকা বাল।
এই যে মাশাল্লাহ হয়ে গেল কাকা, হয়ে গেল না এটা? এই যে এই যে হয়ে গেল মাশাল্লাহ, হয়ে গেল হয়ে গেল। দবির কাকার কাছ থেকে কিন্তু হয়ে গেল এটা।